Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে কাঁথি সরস্বতী পুজো পরিক্রমা ব্লগ ভিডিও দু হাজার পঁচিশ। এটা আমি সব পুজোর সময় দিন করেছি ভিডিও। আমার এটা পোস্ট অফিসের কাছে ঠাকুর ছিল, সেটা হচ্ছে আমার ঘরের কাছে প্যান্ডেল। সবুজ তীর্থ ক্লাব প্রতি বছর এইভাবে করে, ছোট্ট করে করেছে, এবারও ছোট্ট করে করলো। ছোট ফুল দিয়ে সাজিয়েছে ঠাকুরটাকে, দেখো খুব সুন্দর মিষ্টি মুখ হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারো। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে পারো, শেয়ার করতে পারো। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা সবুজ তীর্থ প্যান্ডেল, ক্লাবের প্যান্ডেল খুব সুন্দর ছোট্ট করে করেছে। সেখান থেকে আমি বেরিয়ে কলেজ মাঠের উদ্দেশ্যে গেলাম। সেখানে প্রতি বছর ক্লাব, আন্তরিক ক্লাব পুজো করে, এবছরও করেছে। খুব সুন্দর লাইটিং দিয়ে করেছে, ফ্যান্টাস্টিক লাগছে। এই ক্লাবের থিম হচ্ছে শক্তি। সামনে নটরাজের ছবি দিয়ে প্যান্ডেলটা করেছে, খুব সুন্দর। প্রতি বছর এটা নতুন নতুনভাবে প্যান্ডেলটা করে, এবছরও ভালো করেছে। নটরাজ আছে, দেখো খুব সুন্দর লাগছে। তারপর একটা বড় ত্রিশূল, খুব সুন্দর লাগছে। এটা আর এই মূর্তিটা খুব বড় করেছে, এবছরও করেছে, প্রতি বছর করে, এবছরও বড় করলো। মুখখানা খুব সুন্দর মিষ্টি। এটা আন্তরিক ক্লাবের প্রতিমা, দেখো তোমাদের কেমন লাগে। তারপরে সেখান থেকে বেরিয়ে আর একটা উদ্দেশ্যে গেলাম। এটা যে ফার্স্ট প্রাইজ পেয়েছে এবছর ক্লাবটা, খুব সুন্দর। টিনের আদলে প্যান্ডেল করেছে, সব টিন আছে আর অনেক কিছু লেখা আছে। এই মূর্তিটা অনেক বড়, আগের থেকে প্যান্ডেলের চেয়েও অনেক বড় মূর্তি করেছে। এই প্যান্ডেলটা প্রতি বছর করে এইভাবে বড় করে। কাঁথির সব থেকে বড় সরস্বতী মূর্তি, দেখো তোমরা।
দেখো মূর্তিটা খুব সুন্দর করেছে। এটা কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড হয়, এবছর করেছে, প্রতি বছর করে। খুব সুন্দর। এখানে পাশে একটা ছোট্ট করে স্টেজ করে ফাংশন করে করছে, এবছর করেছে। সুন্দর প্যান্ডেল, ফ্যান্টাস্টিক। পাশে একটা ছোট স্টেজ করেছে, এখানে গান বাজনা লাইটিং সব কিছু করেছে, আর ভালো লাগছে দেখে। প্রচুর ভিড় এখানে। এরা এই বছর ফার্স্ট প্রাইজ পেয়েছে। তারপরে সেখান থেকে বেরিয়ে আরেকটা প্যান্ডেলের উদ্দেশ্যে বেরোলাম। ছোটো ছোটো ক্যানেল পাড়, কাঁথি ক্যানেল পাড়ের সামনে অনেকগুলো তিন চারটা পুজো হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখে। এটা আমার পোস্ট অফিস। এটা এরা প্রতি বছর করে, এবছর করলো।
এবার তোকে বলি কেন এটাকে এক নম্বর করেছি। ওটা হচ্ছে তৃণমূলের হ্যাঁ।
দেখো ঠাকুরটাকে খুব সুন্দর ফুলমালা দিয়ে সাজিয়ে করেছে, খুব সুন্দর লাগছে। এই মূর্তিটা খুব মিষ্টি, নীল রঙের মূর্তি করেছে, খুব সুন্দর লাগছে। তারপরে এটা বেডিং হাউসের কাছে, কাঁথি বেডিং হাউসের কাছে এটা করেছে, প্রতি বছর করে। এটা ছোট করে করলো, এটাও ছোট। এটা চৌরঙ্গি মোড়, আগেরটা ছিল ক্যালটেক্স মোড়ের কাছে, এটা চৌরঙ্গি মোড়, এও ছোট করে করেছে, সেটাও ছোট করে করলো। সব ছোট ছোট মূর্তি করেছে, খুব সুন্দর সবুজ আঁকা মূর্তি করেছে, ভালো লাগছে। তারপর সেখান থেকে বেরিয়ে এটা পৌরসভার কাছে, এখানে দুর্গা পুজো হচ্ছে। প্রথম পুজোটা দেখো, খুব সুন্দর লাইটিং প্যান্ডেল করেছে। মায়ের মুখটাও অপূর্ব সুন্দর, মিষ্টি হাসি করেছে।
সেখান থেকে বেরিয়ে আর একটা পাশে করেছে, এটা ঠিক বুদ্ধর আদলে সরস্বতীকে করেছে, মা সরস্বতীকে বুদ্ধের আদলে করেছে। খুব সুন্দর লাগছে, গোল্ডেন টাইপের লাগছে এটা, খুব সুন্দর লাগছে। হলুদ রঙের লাগছে, খুব সুন্দর। দেখো দূর থেকে প্যান্ডেলটাকে দেখো, খুব সুন্দর লাগবে। সেখান থেকে আমরা বেরিয়ে উদয়ন রোড কাছে দু দুটো প্যান্ডেলের পুজো হচ্ছে হয়েছিল। সেটা প্রথম প্যান্ডেলের পুজোটা দেখো, এও একটা বুদ্ধ আদলে প্যান্ডেল করেছে। মূর্তিটা সিম্পল সাধারণ করেছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে করেছে। এবারে সেখান থেকে বেরিয়ে আরেকটা ক্লাবের উদ্দেশ্যে গেলাম। এও লাইটটা খুব সুন্দর করেছে, সবুজ সাদা লাল দিয়ে করেছে, খুব সুন্দর করেছে। তার পাশে এটা হয়েছে খুব সুন্দর বাঁশের কারুকার্য দিয়ে করেছে, লাইটিং আর সব মনীষী বীর স্বাধীনতা সংগ্রামীরা তাদের উদ্দেশ্যে নিয়ে এটা প্যান্ডেল করেছে। প্যান্ডেলটা খুব সুন্দর। ছোট্ট প্রোগ্রাম চলছে এখানে। ক্লাবটার নাম হচ্ছে club unique, club unique club নামটা। খুব সুন্দর প্যান্ডেল। এখানে সব বীর যোদ্ধারা এখানে লাগানো হয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে এই প্যান্ডেলটা খুব ছোট ছোট বাঁশের খুঁটি দিয়ে প্যান্ডেলটা করেছে, ভালো লাগছে। এখানে গাছ আছে, সুন্দর লাগছে দেখতে। তারপর দেখো এখানে আর একটা প্যান্ডেল, এই ঠাকুরটা খুব সুন্দর। এই এই ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারো, কমেন্ট করতে পারো, সাবস্ক্রাইব করতে অনুরোধ থাকলো। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.